এই দেখেন করে কি, দেখেন করে কি। Sharif Agrovet, let's go. পুরো বিয়ে বাড়ি বানায় রাখছে শরীফ অ্যাগ্রোভেট। রাতে কিন্তু বাজে 11:30। দেখেন কি জমজমাট। ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো বিয়া শাদী চলতেছে আপনাদের?
এই তো চলতেছে।
সেই বিয়া শাদী চলতেছে মাশাআল্লাহ। শরীফ পুরো জমজমাট, একমাত্র ফার্ম এই বছরের এই সময় এরকম জমজমাট দেখলাম। অন্য যে কোনো ফার্মেই গেলাম কিন্তু জমজমাটটা নাম্বার 1। হ্যাঁ
গতবার ব্লগ করলেন না, ওটা আপনার ইউটিউব চ্যানেল খুঁজলাম।
হ্যাঁ আছে তো, অবশ্যই আছে ইউটিউব চ্যানেলে, আমি এখনই দেখা দিতেছি আপনারা, দাঁড়ান। 100%। আপনি তো কোন চ্যানেলে খুঁজছেন জানি না, অবশ্যই আছে। যে কত গরু মাশাআল্লাহ, আর সুন্দর সুন্দর গরু কিন্তু ওদের এখানে গরুর মানে মিস নাই, যে সাইজ বলেন আর ওয়েট বলেন সবের সাথেই মিলবে। চল আমরা একটু ভিতরে দেখি, বড় আমরা কি সাইজের গরুটা দেখবো বলেন তো? কিন্তু শরীফ আসলে একটা সমস্যা হয় ভাই, কোন গরু ছেলে কোন গরু দেখবেন এটা কোনো কথা নাই। এই দেখেন পার্টি চলতেছে, চ্যাম্পিয়ন পার্টি চলতেছে শরীফের কাছে, ক্রেজি পার্টি, কাস্টমার আছে, দামাদামি চলতেছে, গান বাজনাও চলতেছে, লাফালাফিও চলতেছে, নাচ গানও হচ্ছে। ওখানে গানের থেকে দূরে হয়ে এসেছিলাম না কপিরাইট খাবো, এই জন্য চলে যাই। দেখেন পাকড়া, মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর। মহিষও আছে, অ্যালবিনো আছে। চলেন আমি ওই সাইডে ভিআইপি গরুগুলো প্রথম দেখে আসি শরীফ অ্যাগ্রোভেটের। দেখেন এখানে প্রচুর গরু ভাই, গরু আর গরু। তাও এই বছর আমি বলবো গত 2-1 বছরের তুলনায় কম। ওরা বলছে এবছর গরু ওরা করছে কম, 700 নাকি কত গরু করছে বা 1000 গরু। গত বছর তো ওরা 3000 উপরে গরু করছিল। এখানে সব সোল্ড মাশাল্লাহ। হ্যাঁ খুব সুন্দর, বড়ই হবে ভাই, 600 কেজি তো আশেপাশে হওয়া উচিত, মানে 550 600 কেজি। একটু উঠায় দেখি মামা, উঠো, তুমি তো হেভি গোল হয়ে গেছো, উঠো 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 উঠো। এই যে উঠছে মাশাল্লাহ, ওঠ। 500 প্লাস হবে মনে হয় না, গোল হয়ে গেছে এটা মাশাল্লাহ। আমাদের ট্যুর চলতেছে হান্টিং। তো শরীফ এগ্রোভেট আসার পরে এনভায়রনমেন্টটা খুব ভালোই লাগছে, অনেক হাউকাউ আছে, নাচ গান চলতেছে ওদের, মানে একটা ঈদ ভাইব আছে ওদের মধ্যে। অন্য কোনো ফার্মে এখন পর্যন্ত এরকম ঈদ ভাইব পাই নাই। তো দেখতে থাকেন আমাদের শরীফ এগ্রোর কালেকশন, আপনাদের সাথে শেয়ার করতে থাকি। ভিআইপি করে এখানে সোল্ডও আছে কিন্তু ভালোই, অনেক সোল্ড দিছে। দেখেন ট্যাগ লাগা রাখছে উপরে। এই যে অস্টালটা উঠতেছে, এদের অস্টাল, এটা মূলত সবচেয়ে বড় অস্টাল, এটা গত বছরে ছিল। দেখেন গত বছরে ওটা ছোট ছিল, 600 কেজি বা সামথিং ছিল, এবার বছর মনে হয় অলমোস্ট ক্লোজ টু 1000 বা 1000-এর বেশি আছে। এই যে ও বড়গুলো তো সোল্ড, এই অস্টালগুলো এই যে সোল্ড।
যেগুলো সোল্ড লেখা ওগুলোই সোল্ড। হ্যাঁ, বাকি আছে। এখানে বড় গরুই ভালো বেচছে দেখা যাচ্ছে, এখানে সব সোল্ড। ও, এই কালো গরুটাও সোল্ড। এই গরুটা আমি ছবিতে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল গরুটা, বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। দেখেন দারুণ, এগুলো হেভি লাগছিল, বাট সোল্ড। সোল্ড, সব সোল্ড এগুলা। এই যে এখানেও যা আছে সব সোল্ড। মাশাল্লাহ, এই গরুটা খুব সুন্দর, এবার হলটাল পরাই দিয়েছে, সুন্দর বেল্ট দেখেন, পুরো নাইস লুকিং বেল্ট, এই জন্য একটা সুন্দর লাগতেছে আরো। এটা কিন্তু দারুণ মন্ডি, গিটটা সুন্দর, বেচে ফেলছে এই যে গিটটা। এগুলো শুনছি সব একটা খামার কিনছে, ওনারা হয়তো বা নিয়ে যাবে কয়েকদিন পরে, নিয়ে আবার সেল করবে ওদের খামারে। তো দেখেন শরীফ এগ্রো প্রাইস এত রিজনেবল হওয়া যে একটা খামার এখন গরু কিনে নিয়ে আবার সে সেল করবে আরেক খামারে নিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এখানে আরো কিছু গরু আছে, যেগুলো কিছুগুলো আবার লেখা আছে নাম সহ, এই যে এটাতে নাম লেখা আছে বাদল, উনি নিছেন। এটার নাম লেখা আছে, এটাও বাদল, উনি নিছেন। এটা আনসোল্ড। এই যেখানে একটা গির আছে, গির ক্রস, এটাও সোল্ড, এটাও সিএ, এটা সিএ। এই হাঁসাটা খুব সুন্দর, বাট সোল্ড, সোল্ড। ভাই বলেন। এই যে একটা পাকড়া আছে, এটাও সুন্দর, পাকড়াটা কিন্তু সুন্দর আছে ভাই, বিক্রি হয়ে গেছে, সোল্ড। এই যেগুলো বেশি সুন্দর ওগুলোই সোল্ড। তারপরে এই যে এটা আছে, এটাও কিন্তু আছে ভাই, এই যে এটা, এই যে দুটোটা, এই যে এই পাশেরটা, হ্যাঁ এই যে এটা, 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 এটা দেখা যায় হাইট টাইট ভালো আছে, এটা হাইট ভালো, গরুটা তৈরিও আছে ভালো।
3172।
3172। আর কালোটার নাম্বার কত? টোকেন নাম্বার 3002 মনে হয়, 3002টা।
আমি দেখাই দিব, আপনার বললে আমি দেখাই দিব।
ওটার হাইট একটু আছে মনে হয় না, এটা হচ্ছে বেটার। কিন্তু গরুগুলো সুন্দর তৈরি হয়েছে, গোল হয়ে গেছে। এই যে গরুটা হেভি সুন্দর, পুরো গোল হয়ে গেছে। এই যে বাকি, ও ওই পাশেরটা তো হেভি হাইট, কুচটা তো সেই। ভাই দেখছেন এটা? এটা কুচটা তো পুরো ভাঙা পড়ছে।
তাই তো দেখতেছি মাশাল্লাহ। বেশি সিন্ধির সাথে দেশাল ক্রস।
কেমন এটা?
এটা খারাপ না, এটা হাইট কিন্তু খারাপ না, কিন্তু ওজন মনে বেশি হবে না ভাই এটার। 600 কেজি হবে? 600 হবে?
না, আরো বেশি।
600 উপরে আছে।
630 কেজি আছে এটা মিনিমাম।
ও
ছেঁচা তো এটা গরু। 3176
3176 কেজি এটা নাম্বার।
নাম্বার। তিনটা গরু দেখি এক।
এটা গর্দনটা তো ভাই সেই মাশাল্লাহ, এটা গর্দন হয়েছে কি দেখেন, ম্যাসিভ গর্দন হয়েছে এটা। এটা জাহিদ হোসেন নিছে, এটা সুন্দর করে নিছে মাশাল্লাহ। এটাও জাহিদ হোসেন খুব সুন্দর করে নিছে। ধূপ ধূপ চলতেছে মশার জন্য। দেখেন ওই যেখানে একটা কালো গরু, আমার কাছে খুব সুন্দর লাগছে, ইউনিক। ওর পায়ের মধ্যে মোজা পরানো, এই দেখেন সাদা রঙের মোজা, খুব সুন্দর। আবার মাথাটা দেখেন, মাথাটার মধ্যে একটু চাঁদ আছে মনে হয়, দেখি, হ্যাঁ এই একটু চাঁদ আছে। তো এই গরুগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ইউনিক। এটা ওজন কেমন হবে জানি না, হয়তো বা
550, 60 60 60।
560, 560 কেজি আছে এটা লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, 560।
সুন্দর মাশাল্লাহ। ভাই প্রথমটা
কালোটা 560,
560, আর এই লালটা
লালটা হচ্ছে 490,
490, এটা
সরি এটা 523।
523, লালটা 523, এটা 490, আর এটা দামাদামি করে কিনতে হবে।
হ্যাঁ, আবার 490, এরপরে 490।
ওরা দাম বলবে, আপনি দাম বলবেন, তারপর দামাদামি করে কিনবেন। লাইভ ওয়েটটা আপনি স্কেল করতে পারেন এখানে, জাস্ট একটা আইডিয়া করার জন্য। Sharif Agrovat পুরো রকিং অবস্থা, মানে হাও কাও দেখেন গান বাজনা চলতেছে। তো আমার গান বাজনা বেশি সামনে যাইতে পারবো না, কপিরাইট খাবো। তো ভিতরে যাই আর একটু গরু দেখাই আপনার ভিতরে যাই। এই যে এখানে একটা পাকড়া আছে, এই যে সুন্দর পাকড়া। ওই দামাদামি চলতেছে ওখানে গরুর। রাতের বাজে 12টা কিন্তু। শরীরের দেখাইতে গেলে আসলে শেষ হবে না, এত গরু, মানে কোন শেডের থেকে কোন শেড যাবেন, কোন গরু থেকে কোন গরু দেখবেন, মাথায় খারাপ। তো শরীরের গরু একটু সিলেক্ট করা ডিফিকাল্ট, কারণ এত গরু তো মাথা উলে যায়। বা তবুও একটা যে আপনার ঠান্ডা মাথায় একটু সময় নিয়ে দেখেন, তা আপনার সুন্দর গরু সিলেক্ট করতে পারবেন। যেখানে বাকি গরুগুলো এগুলো খুব সুন্দর। আমার কাছে পাকড়া গরু খুব ভালো লাগে ভাই। পাকড়া দেখলেই মানে একটা সৌন্দর্য লাগে আমার কাছে, মনে একটু ডিফারেন্ট। অনেকজন একদম পছন্দ করে না পাকড়া, সেকড়া পাকড়া গরু, বলে এটা কোনো গরু হইলেও গরু হইব এক কালার, লাল কালো এরকম। বাট আমার কাছে পাকড়া খুব ভালো লাগে। তারপরে গির তো ভাই আমার ফেভারিট। তারপর হাসা, ওই যেখানে একটা গির আছে, মানে পাকড়া গির আর কি অনেকটা। ওটা দেখি সামনে যা চলেন। এই যে দেখেন এগুলো সুন্দর, এগুলোটা আমার কাছে ভালোই লাগছে, পুরো সুন্দর আছে, খারাপ না। দেখি এটা দাম জিজ্ঞেস করবো কি দাম চাচ্ছে। এখানে বলদ আছে, ওই যে দেখেন বলদ। গরু দেখতে দেখতে ভাই মাথা নষ্ট হয়ে যাবে শরীফ এগ্রোতে এত গরু। যে বিশাল একটা অস্টল এখানে বান্ধা আছে, ক্যাডবেরিও আছে, চলেন ক্যাডবেরি দেখাই। এখানে সব অস্টাল, এক সিরিয়াল অস্টাল, দারুণ অস্টাল রাখা দেখেন, পুরো সিরিয়াল তো অস্টালের সিরিয়াল। সাইওয়াল আছে এখানে। আগে এক সময় হেভি হেভি গরু ছিল এখানে, মানে চিন্তাই করা যায় না কি কি গরু ছিল। এখনো সুন্দর সুন্দর গরু আছে, মানে এক সময় থাকতো হাতির মতো এই জায়গায় গরু, হাতির মতো, মানে একটা গরু সব 900 কেজি, 800 কেজি, 1000 কেজি এরকম গরু থাকতো। আপনাদের যাদের মনে আছে শরীফ এগ্রোর কথা, আগের যখন সোহান ভাই ছিলেন তখন কিন্তু শরীফ এগ্রো পুরোপুরি অন্যরকম একটা ভাইবের গরু পালতো, মানে ওদের মতো গরু হয়তো বা ঢাকা শহরে দুই একটা খামারেই থাকতো। শরীফ থাকতো, তারপর আরও ওই যে সাদেক এগ্রো, তারপর আরও দুই একটা খামার, এদের মানে বিশাল collection of cows, massive cows, huge collection of cows, যেগুলো সাইজ 700, 800, 900, 1000 বা আরও বেশি। তো এখনও শরীফ এগ্রোর বিজনেস পলিসিটা পুরো চেঞ্জ হয়েছে, which is nice. ওরা সবার জন্য গরু বানায়, সবার জন্য গরু করে, তো ওদের গরুর বিজনেস পলিসিটা হচ্ছে ভেরি নাইস। প্রচুর গরু করে ওরা, যেগুলা মানুষজন সবাই যেন কিনতে পারে ওরকম স্টাইলে গরুগুলা করে ওরা। তো আমরা কিছু গরু দেখছি, পছন্দ করছি, চলেন দেখি দামটাও জানি। এই যে আমরা এই দুটো গরু বাই করছি, দেখেন কালো রঙের একটা, খুবই সুন্দর। ওর মানে দাঁড়াইছে যে খুব সুন্দরভাবে দাঁড়াইছে, হয়তো বা আরও ওজন বাড়বে, এখন বয়স মনে কম মনে হচ্ছে, দুই দাঁতের হইতে পারে। এটা ক্রস, আর এটাও ক্রস মনে হয়, এটা সিন্ধি ক্রস, গোটা পিঠা আছে, এটাও সুন্দর, অনেক লম্বা, অনেক উঁচা।
দেখেন দুইটাই দেখেন। এই দুটো গরু এখন আমরা স্কেল করি নাই, স্কেল করলেও হয়তো বা ওয়েটটা জানতে পারবো, তা আমাদের সাথে শেয়ার করবো স্কেল করলে। আরও একটা গরু আনতেছে, ওইটা আনুক, ওটাও দেখেন। আর কমেন্ট করেন কেমন লাগতেছে গরুগুলো বা কেমন, আপনারা একটু কমেন্ট করেন, জানান কেমন লাগে। তাহলে গরুগুলো দেখলে আমাদের সাজেশন শুনলে অনেক আইডিয়াস হয়, ভালো আইডিয়াস হয়। এটা স্কেল করা হয়েছে, এটা 675 কেজি আছে লাইভ ওয়েট রাইট now, আর এটা হলো 635 KG live weight right now. এই দুইটা লাইভ ওয়েট 675 আর 635। Another one. মাশাল্লাহ মাশাল্লাহ। গয়ালও কালেক্ট করছে, অ্যালবিনো মহিষ কালেক্ট করছে, আর মুররা টুরা কালেক্ট করছেই। তোদের কালেকশন এবার ভ্যারাইটি আনছে, এবার ফার্স্ট টাইম একটু ডিফারেন্ট ভ্যারাইটি করছে এবার। এটা ওয়েট দিছে মামা? কত ওয়েট? 649। এটা 649। তো এই কালোটাই সবচেয়ে বেশি ওজন, 649। অস্ট্রেল একটা বাইর হয়েছে 700, এটা না 700 কেজি লাইভ ওয়েট মাশাল্লাহ। চেহারাটা কিন্তু হেভি ওর। প্রচুর গরু আছে, গরুর অভাব নাই শরীফ এগ্রোতে, বড় বড় গরু আছে। এই তিনটার এখন দাম টাম দেখবে, মাপ টাপ করতেছে, করুক, করার পর আমরা বুঝতে পারবো যে কি অবস্থা। 675 কেজি 76 কেজি আছে লাইভ ওয়েট, কোরবানি পর্যন্ত শিওর এটা 700 ধরবে ইনশাল্লাহ। দেখেন সাইজটা দেখেন গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁড়ান, এই যে রাফি ভাই দাঁড়াইছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো গরু এটা, বিউটিফুল, মাশাল্লাহ মাশাল্লাহ।
ঘুরাও। এই দেখেন গরু দেখেন, দেখার মতো এটা। মাথাটা কিন্তু হেভি, আমার মাথাটাও বেশি সুন্দর লাগছে ওর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন করে কি, দেখেন করে কি, পাগলামি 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 শুরু হয়ে গেছে ওর। আপনি তো লোক দিবেন না ডেলিভারির সময় নাকি? লোকও দিবেন না, কিচ্ছু দিবেন না। আয় হায়, এটা হাটের মতো আর কি, যে গরু কিনে নিজে দায়িত্ব নিয়ে যেতে হইব।
আমার এদিকে যে লোক আছে, যে পরিমাণ গরু আছে, ওইরকম যদি হয় আমার 1000 লোকের সেট আপ রাখতে হবে শুধু ডেলিভারি দেওয়ার জন্য।
ডেলি দেওয়ার জন্য। বুঝতে পারছি। তো এখানে নিয়ম হলো ডেলিভারি আপনাদের নিজে দায়িত্ব নিতে হবে, ওরা গাড়ি টাড়ি হয়তো বা ব্যবস্থা করে দিতে হবে, নিজে দায়িত্ব নিয়ে যাবে। কিন্তু গরুর পিছে ব্ল্যাকটা বেশি ভালো লাগতেছে দেখতে, ব্ল্যাকটাই সুন্দর লাগতেছে পিছেরটা।
Black number.
এই গরু একটু দেখেন আপনারা, গরুটা কেমন লাগে, চেহারা দেখেন গরুটা। গরুটা 600 কেজি প্লাস আছে রাইট now live weight. গরুটা হাইটটা বেশি না, কিন্তু গরুটা পুরো গোল। দেখেন গরুটার সামনে পাগুলো দেখেন, খাঁচাটা দেখেন একদম চওড়া। ওই যে কালারটা কিন্তু অনেক এক্সক্লুসিভ না, বাট আবার অনেকজন বলবে এটা ব্রাহ্মণ ক্রস, নর্থ বেঙ্গল গ্রে, মাংসের জন্য। পেটটা একটু বড়, বাট স্টিল গরুটা কেমন আপনারা একটু কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগতেছে গরুটা। ওদের ওজন আছে কিন্তু ভাই, 600 কেজির উপরে ওজন আছে এটার। গরুর পাগুলো দেখেন, মেন এটা হলো পেটটা যদি একটু কম না যেত গরুটা একটু বেটার লাগতো, পেটটা একটু বেশি বাইরে হয়ে গেছে আর কি। বাট এছাড়া গরুটা কিন্তু হেভি দেখতে, আমার কাছে ভালোই লাগছে। কালার তো এক্সক্লুসিভ না, বাট then again cross ব্রাহ্মণগুলো আবার অনেকগুলোতে এরকম কালার আসে, সো এইটা একটু কালারই পাইছে। আমি বলতেছি না এটা ক্রস ব্রাহ্মণ বা কিছু, বাট আমি জাস্ট কম্প্যারিজন করার জন্য বললাম। আপনারা কমেন্ট করেন গরুটা কেমন লাগছে আপনাদের কাছে। আপনাদের কমেন্ট, আপনাদের সাজেশন, আপনাদের ফিডব্যাক is very important. Charge almost শেষের দিকে, জানি না কতক্ষণ ভিডিও করতে পারবো, তো আপনাদের এখনই বলে রাখি, এই দুটো গরু দেখতেছি, দামাদামি করবো এখন, কি বলে দাম না বলে আপনাদের শেয়ার করার চেষ্টা করবো যদি চার্জ থাকে, আর যদি চার্জ না থাকে তাহলে ব্লগটা এখানেই শেষ করতে হবে। তো আপনারা দেখতে থাকেন, যদি বেশি সামনের দিকে দেখেন তার মানে চার্জটা দিতে পারছি কোনোভাবে, জন্য শেয়ার করতে পারছি, আর যদি না দিতে পারি তো ব্লগ এখানেই শেষ। Keep watching if possible.